আচ্ছা, আমি একটা কথা বলি, উত্তর দিতে পারবে না কিন্তু।
কি কথা?
ঘটনা হচ্ছে, আমি যখন তোমাকে বাইকে নিয়ে ঘুরি এদিক সেদিক, রাস্তার আশপাশে তাকাইলে দেখি মেয়েরা যদি বা ছেলেরা এই যে চায়নাবাঁধের দুই পাশে বসে থাকে, ওদের বয়ফ্রেন্ড বা বর পাশেই আছে, অথচ আমার দিকে তাকায় কি জন্য?
তুমি কেন তাকাও? ওরা বিকল্প রাস্তা খোঁজে, কিন্তু তুমি কিসের জন্য তাকাও তাদের সাথে?
মানে বিকল্প রাস্তা খোঁজে সত্য?
দেখি, তুমি তাদের বিকল্প রাস্তা তাই খোঁজে, তোমার দিকে তাকায়, কিন্তু তুমি কিভাবে জানো, হ্যাঁ, যে ওরা তাকে থাকে? তুমি না তাকালে তুমি বুঝো কিভাবে?
আরে আমি তো আমার ইয়া দেখি।
কি দেখো?
ওই যে আমি যে মাথায় হেলমেট পরে পরে থাকি না, ওই গ্লাস দেখি, ওটা তো সামনের তাকা।
লাঠি কই রে?
লাঠি খোঁজো কা? আমি একটা উত্তর চাইলাম ওর কাছে।
এই,
এই যা, যা, মারো না আগে। আমি তো একটা সমাধান চাইলাম তোমার কাছে, আমি এটা খুঁজে পাই।
সমাধান কিছুই না, তুমি কিভাবে দেখো যে তোমার এই টেপা
এই মারো কে?
টেপা।
আজব তো। টেপা, ভালো কথা বললাম। আমি এটা খুঁজে পাচ্ছিলাম না অ্যান্সার, এই জন্য তোমাকে জিজ্ঞেস করলাম। আসলে কি ঘটনা সত্য? ওরা
তোমরা ছেলেরাই এরকম, খালি বিকল্প পথ খোঁজো। মেয়েরা দেখে না তুমি দেখো?
মেয়েরা দেখে, পিছনে ঘুরে দেখে তাই না?
তাই না? আমার তো বিশ্বাস হয় না। না, আমার জীবনে বিশ্বাস হবে না, কারণ আমি তো কারোর দিকে তাকাই না।
আরে মেয়েদের,
হ্যাঁ, আমি মেয়ে মানুষ, আমার এইটুকুন ভরসা আছে যে কোনো মেয়ে মানুষ বয়ফ্রেন্ড হোক আর স্বামী হোক, এর বাইরে তো কারোর দিকে তাকাবেই না। এই তুই
আরে দাঁড়াও, আমাকে মারো না তো, লাগে তো না। আমি সত্যি এটা ভাবি মাঝে মধ্যে, তাই তোমাকে আজকে বললাম আমার মনের মধ্যে এটা না তো বলা ঠিক হবে না।
বলা ঠিক হবে না, বলা ঠিক হবে না।
তোমাকে এটুকু বলাতে তুমি যে আমাকে ধরা গাছের ডাল ভেঙে যে ইয়া করতেছ, নির্যাতন করতেছ
গাছের ডাল ভাঙছি, আরো কি ভাঙা উচিত সেটা চিন্তা করে দেখো না কি ভাঙতে পারি আর।
না। আসলে তারা কি জন্য তাকায়? ওরা তো নদীর দিকে তাকায় আছে, অনেকবার কফি খাচ্ছে, খাইতে খাইতে দেখি পিছনে ফিরে তাকাচ্ছে আমার দিকে।
তুমি কিভাবে দেখো?
না না, এটাও দেখছি আমি।
এই শোনো, না না না, আমি বলি ওরা তাকায় হয়তো যে মনে করে এই ছেলেটা কেবা দেখা যায় কাইলা কুটকুটা, এইভাবে হয়তো তাকায়।
না শোনো,
এত পচা মানুষ হচ্ছে দুনিয়াতে আছে, এই যে এইরকম নোংরা দেখতে আর পিছনে এত সুন্দরী একটা বউ, এই জন্য তাকায়।
রে বাবা, না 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 শোনো, আমি কিসের জন্য তাকাই এটা বড় কথা না।
আর তুমি কিসের জন্য তাকাও তাই বলো?
আমি তোমাকে আরেকটা কথা বলি, হয়তো এবারে শুনলে তোমার ভালো লাগবে। অনেক সময় দেখছি ছেলেরাও তাকায়, অনেক ছেলেরাও তাকায়, ওই গার্লফ্রেন্ড পাশে বসে আছে, ওরাও অনেক সময় তাকায়।
তোমার দিকে তাকায় নাকি আমার দিকে তাকায়?
না, আমার দিকে না, ওটা হয়তো বা তোমার দিকে তাকায়, কিন্তু কি জন্য বলো তো? আমি তো আসলে গাড়ি চালাচ্ছি, আমি তো রাস্তা দিকে, আমি তো তাকাবো, আমি দেখবো সামনের দিকে, এটা স্বাভাবিক। তুমি আমাকে ইয়া করো
না, হয়তো ভাবে যে ভিআইপি মানুষ আসতেছে, কাইলা কুটকুটাকে এত ভিআইপি মানুষের চেহারা কিরকম হবে।
আজব কথাবার্তা, আমি কি এতই কালো কেন? মারো না, ব্যথা লাগে তো।
ব্যথা লাগো, আমি ব্যথা লাগার জন্য তো ভাবতেছি।
এটাই তোমার ভালোবাসা, আমাকে মারতেছো?
কিসের ভালোবাসা? তোমার এত নজর আছে ওদিকে যাকে, ওদিকে
আরে লাগে রে।
ওদিকে।